মুরগির মাংস তো অনেক কিছু দিয়ে রান্না করে খেলাম, আজকে করব দুধ কচু দিয়ে মুরগির মাংস রান্না। আমি ঠিক যেই প্রসেসে রান্নাটা করব, এমনভাবে যদি রান্না করেন গাল তো ধরবেই না, বরঞ্চ আরও জিভেতে পানি চলে আসবে। আমি আজকে কিভাবে দুধ কচু রান্না করলাম আর কিভাবে কি করলাম সেই নিয়ে থাকবে একটা ছোট্ট রেসিপি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের বাড়িতে সবসময় যেহেতু মুরগি পালন করা হয় সেজন্য আর মুরগির মাংস কেনার কোনো বাড়তি ঝামেলা থাকে না। আর মাঠে এরকম যদি সবজি পালন করা হয় তাহলে তো কোনো কথাই নেই। এরকম সবজি আর মাংস যদি সবসময় বাড়িতে থাকে, মন তো চাইবেন যখন ইচ্ছা তখন এরকম সবজি দিয়ে রান্না করে খেতে। অনেক দিন ধরে ইচ্ছে করছিল একদম টাটকা মাঠ থেকে তুলে এনে দুধ কচু দিয়ে মুরগির মাংস রান্না করব। ঠিক তেমনটাই আমার শ্বশুর আব্বা সকাল সকাল মাঠ থেকে বড় একটা কচু তুলে এনে দিয়েছে, আর আমি এবার সে কচুটা রান্নার জন্য প্রসেসিং করছি। এদিকে সকাল সকাল আমার ছেলেটা বায়না ধরেছে, সে একটা ছোট্ট ঘর বানাবে আর সেখানে বসে সে সারাদিন খেলাধুলা করবে। সেখানে তো তাকে সকাল সকাল খাবার দিয়ে দিয়েছি, এবার রান্নাটা শুরু করে দিয়েছি। অনেকেই তো বলে থাকেন যে কচু রান্না করলে গাল চুলকায়, খেতে পারি না ঠিক মতো। কচু রান্না করতে গেলে অনেকে আবার টকও ব্যবহার করে। আমি কিন্তু কোনো রকম কিছু ব্যবহার করি না। মাংস দিয়ে রান্না করব, প্রথমেই কচুটা একটু পানি আর এক চিমটে লবণ দিয়ে সুন্দর করে টকবক করে ফুটিয়ে ভাপিয়ে নেব। এই প্রসেসে যদি রান্না করেন একদমই কোনো তো কোনো প্রকার গাল ধরবে না। এখন কচুটা ভাপানো হয়ে গেছে, এবার কিন্তু রান্না করার পালা। কড়াতে পরিমাণ মতো সয়াবিন তেল, পেঁয়াজ কুচি, দুইটা তেজপাতা, গরম মশলার ডাল, এলাচ ফল দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব বাটা মশলা। এখানে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, শুকনা মরিচ বাটা, সঙ্গে দিয়েছি এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ ধনিয়া গুঁড়া। মশলাটা এখন খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো। এখানে কিন্তু মুরগির মাংসের পরিমাণটা খুব বেশি নেয়নি, অল্প পরিমাণে মুরগির মাংস নিয়েছি। এর ভেতর যেহেতু দুধ কচু দেবো সেজন্য আর বেশি পরিমাণে নেয়নি। অল্প মাংসর সঙ্গে এইভাবে কচু দিয়ে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। এখানে এবার কচুটাও দিয়ে দিয়েছি। কচু আর মুরগির মাংস খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিব। এর গা থেকে যে পানি বেরোবে সেই পানি দিয়ে কিন্তু হালকাভাবে একটু কষিয়ে নেব। আর ঢাকনা দিয়ে ঢেকে দিব আর কিছু সময় নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে দেখেন একদম কষানো কমপ্লিট। এবার কিন্তু দিয়ে দেব আর একটু কষানোর জন্য পানি, কারণ সিদ্ধ না করলে তরকারি তো ঠিকমতো খাওয়াই যাবে না। একটু বেশি পরিমাণে পানি দিয়ে এখন কিছু সময় ভালোভাবে একদম কষিয়ে নিব। আমার কিন্তু কষানোটা একদম হয়ে এসেছে। দেখেন তরকারির থেকে তেল ছেড়ে দিয়েছে আর তরকারিটা কিন্তু একদম তো কড়াইয়ের গায়েও লেগে যাচ্ছে। যাই হোক, এবার দিয়ে দিয়েছি ঝোলের পানি। আর ঝোলের পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমাদের বাড়িতে সবসময় সবাই একটু তরকারিটা বেশি সিদ্ধ করা খাবারটাই পছন্দ করে, সেজন্য একটু ঝোলের পানি বেশি দিয়েই ভালোভাবে একটু সিদ্ধ করা হয়। এখন কিন্তু তরকারিটা হয়ে এসেছে। এবার কিন্তু ভাজা মশলাটা দিলেই তরকারিটা একদম রান্না কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখেন তরকারিটা নামিয়েও নিয়েছি। জিরে ভাজাটা দিয়ে এখন কিছু সময় নেড়ে চেড়ে রেখে দেব, হয়ে গেছে রান্নাটা।
এমনভাবে রান্না করতে কিন্তু কোনো রকম ঝামেলাই নেই, খুব সুন্দরভাবে আর সহজভাবে রান্নাটা হয়ে গেছে। জিরা ফাঁকি দেওয়ার পরে তরকারির কালারটা দেখেন জাস্ট অসাধারণ হয়েছে মাশাআল্লাহ। আমি তো দুপুরে পেট পুড়ে ভাত খেয়েছি এবং সন্ধ্যার সময় একটু মুড়ি দিয়েও খেয়েছি। কী পরিমাণে কচুটা সিদ্ধ হয়েছে দেখেন। আমি যেভাবে রান্না করেছি এভাবে একবার ঠিক বাসায় রান্না করে খেয়ে দেখবেন, সবাই তো অনেক প্রশংসা করবে, নিজেও অনেক তৃপ্তি সহকারে খেতে পারবেন। আজকের দুধ কচু দিয়ে মুরগির মাংস রান্নার রেসিপিটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে বলে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।